শীতকালে ঠান্ডা পানিতে উজু করা কিংবা খাওয়ার পরে বাসন কুসন মাজা আর কাপড় ধোয়া তো ভয়ঙ্কর ব্যাপার, তার চেয়ে ভয়ঙ্কর ব্যাপার হয় যখন আপনি ঠান্ডা পানিতে গোসল করবেন। তো যারা এটা এই ছোট্ট এই যে ইনস্টলেশন এই গিজারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু লাগানো খুব সহজ এবং এটার মধ্যে যেটা হয় যে মাত্র পাঁচ সেকেন্ডের মধ্যেই কিন্তু পানি গরম হয়ে যায়। সবচেয়ে বড় যে বিষয়, তাইওয়ান প্রযুক্তির কারণে কিন্তু এখানে বিদ্যুৎ খরচ প্রায় সেভেন্টি পার্সেন্ট কম হবে। খুবই হাই কোয়ালিটির, এটার মধ্যে শর্ট সার্কিট হওয়ার কোনো ধরনের কোনো সম্ভাবনা নাই। আর যতই শীত কিন্তু বেড়ে যাবে তখন ততই কিন্তু এটার দামটা বেড়ে যায়। তো যারা হচ্ছে নিতে চাচ্ছেন বা আপনার গ্রামের বাড়িতে বাবা মা আছে, আপনি চাইলে কিন্তু আপনার ওয়াশরুমে, আপনার বেসিনে যে কোনো জায়গায় এটা লাগাই দিতে পারেন খুব সহজেই। এটা যে কেউ হচ্ছে চোখ বন্ধ করে ইনস্টল করতে পারে, না পারলে তো আমরা আসি, আমাদেরকে ফোন করলে আমরা বিষয়টা আপনাদেরকে জানিয়ে দেবো। তো যারা এটা অর্ডার করতে চাচ্ছেন এটা অর্ডার করে ফেলেন দ্রুত ক্যাশ অন ডেলিভারিতে। আর আরেকটা বিষয় হচ্ছে আমাদের হলি গিফটে একটা ক্যাম্পেইন চলতেছে, যে কোনো প্রোডাক্ট হলি গিফটে এই প্রোডাক্ট হোক আর যে কোনো একটা প্রোডাক্ট আপনারা যদি পারচেস করেন, আপনারা এরকম একটা লটারির কুপন পাবেন। এই কুপনের সাহায্যে কিন্তু আপনারা লক্ষ লক্ষ টাকার বাইক পাইতে পারেন, আরো অন্যান্য পুরস্কারের যে সুযোগ আছে। আপনি চাইলে আপনার পুরস্কারের টাকা দিয়ে আপনি হজ বা উমরা করতে পারেন বা যে কোনো কিছু আপনি করার যে সুযোগ রয়েছে। এবং গিজারের ব্যাপারে আমরা হচ্ছে শতভাগ আপনাকে গ্যারান্টি দিচ্ছি, এটা বাজারের সেরা গিজার হবে এবং সেরা কম দামে আমরা আপনাকে দিচ্ছি। তো ভালো থাকবেন, অর্ডার করতে এখনই অর্ডার নাও বাটনটা ক্লিক করে ফেলুন।